আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। প্রেম মানুষের অন্তরে একটি বিশেষ অবস্থার নাম, যা কারোর প্রতি আবেগ, গভীর অনুভূতির সংমিশ্রণে সৃষ্টি হয়। প্রকৃত প্রেম হলো মহান আল্লাহ ও তার রসুলের প্রতি প্রেম, যা ছাড়া অন্য কোনো মানুষ ইমানদার হতে পারবে না। দুনিয়ায় কেউ কাউকে ভালোবাসলে একমাত্র আল্লাহর জন্যই ভালোবাসে। মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, সন্তানসহ আত্মা ও রক্তের আত্মীয়দের প্রতি প্রেম ও মহান আল্লাহ এবাদতের অন্তর্ভুক্ত করে দেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সওয়াবের আশায় কোনো মুসলমান যখন তার পরিবার পরিজনের জন্য ব্যয় করে তা তার সাদকা হিসেবে গণ্য হয়। মুসলিম শরীফ হাদিস। কিন্তু বর্তমানে প্রেম বলতে যা প্রচলিত হয়ে গেছে তা নিছক একটি অবৈধ সম্পর্ক, যে সম্পর্ক মানুষকে পাপের অতল সমুদ্রে ডুবিয়ে দেয়। এ এক মরীচিকা যা তাকে আল্লাহর রহমত থেকে অনেক দূরে নিয়ে যায়। এই মোহ তাকে দিন দিন আল্লাহর স্মরণ থেকে বিরত করে শয়তানের পূজায় ব্যস্ত করে দেয়। ইতালির পিজায় একটি গবেষণায় দেখা গেছে, প্রথম প্রেম সত্যি ব্যক্তির ভাবনার পরিবর্তন ঘটায়। পিজা বিশ্ববিদ্যালয় মনোরোগ বিশেষজ্ঞ ডেনাটেলা মারাজিতি প্রেমে পড়া যুগলের ওপর একটি গবেষণা চালান। এই গবেষণায় তিনি যাদের সম্পর্কে বয়স ছয় মাসেরও কম তাদের আহ্বান জানান। গবেষণায় তিনি দেখতে চেয়েছেন যে সারাক্ষণ ভালোবাসার মানুষটির কথা ভাবার ফলে মস্তিষ্কের কার্যক্ষমতা কেমন হতে পারে। গবেষণায় মারাজিত্তি ছেলেমেয়েদের রক্ত পরীক্ষা করে দেখেছেন, সদস্য প্রেমে পড়া তরুণ তরুণীদের ও নেশাগ্রস্ত ব্যক্তির রক্তের সেরোটোনিনের পরিমাণ একই মাত্রা রয়েছে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, হে মোমিনগণ, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদের আল্লাহর স্মরণ থেকে উদাসীন না করে, আর যারা এরূপ করে তারাই তো ক্ষতিগ্রস্ত। সূরা মুমিন, সূরা মুনাফিকুন আয়াত নম্বর নয়। ওই আয়াতে যাদের ভালোবাসা জায়েজ ও ইবাদত তাদের ব্যাপারে বলা হচ্ছে যে তারা যখন যে তারা যেন তোমাদের আল্লাহর স্মরণ থেকে উদাসীন না করে, তাহলে সে সম্পর্কগুলো মহান আল্লাহ হারাম করেছেন। সেই সম্পর্ক যদি কাউকে আল্লাহর জিকির থেকে গাফেল করে দেয় তবে তা কতটা জঘন্য হবে। আল্লাহ হেফাজত করুন। সাইকোলজিস্ট রবার্ট স্টেনবার্গ ভালোবাসাকে তিনটি উপাদানের মধ্যে ভাগ করেছেন। সেই উপাদানটিকে একটি ত্রিভুজের মাধ্যমে প্রতিস্থাপন করেছিলেন। সেই তিনটি উপাদানের মধ্যে অন্যতম হল আবেগ, যৌন অথবা রোমান্টিক আকর্ষণ। জি নিউজ সেই আকর্ষণ মানুষকে ব্যভিচারের দিকে ঠেলে দিতে পারে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, তোমরা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয়ই তা অশ্লীল কাজ ও মন্দ পথ। সূরা ইসরা আয়াত নম্বর বত্রিশ।
তাই কাউকে বিয়ে করার উদ্দেশ্যেও তার সঙ্গে বিবাহপূর্বে প্রেম নামে যে অবৈধ সম্পর্ক রয়েছে তা করার কোনো অবকাশ নেই। প্রশ্ন জাগতে পারে, তো অনেকের ক্ষেত্রে তা হয়তো শারীরিক সম্পর্কে নাও করতে পারে, সেক্ষেত্রেও কি তা হারাম হবে? এর উত্তর খোঁজার জন্য এই হাদিসগুলোতে চোখ বোলানো যেতে পারে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চোখের ব্যভিচার হলো বেগানা নারীকে দেখা, জিনার ব্যভিচার হলো তার সঙ্গে কথা বলা, যৌন উদ্দীপ্ত কথা বলা। বুখারী শরীফ হাদিস নাম্বার ছ হাজার দুশো তেতাল্লিশ। অন্য হাদিসে এরশাদ হয়েছে, দুই চোখের ব্যভিচার হলো বেগানা নারীর দিকে তাকানো, কানের ব্যভিচার যৌন উদ্দীপ্ত কথা শোনা, মুখের ব্যভিচার আবেগ উদ্দীপ্ত কথা বলা, হাতের ব্যভিচার বেগানা নারীকে খারাপ উদ্দেশ্যে স্পর্শ করা, আর পায়ের জিনা ব্যভিচারের উদ্দেশ্যে অগ্রসর হওয়া এবং মনের ব্যভিচার হলো চাওয়া ও প্রত্যাশা করা। মেশকাত শরীফ হাদিস নম্বর ছিয়াশি। মানুষ যখন প্রেমে পড়ে তখন সে তার মনের মানুষকে না দেখে থাকতে পারে না। সে দূরে থাকলেও কমপক্ষে তার ছবি দেখে অথবা তার সঙ্গে ফোনে কথা বলে কমপক্ষে তাকে নিয়ে স্বপ্নের বাসরে হারিয়ে যায়, যার প্রতিটি স্তরকেই উল্লেখিত হাদিসগুলোতে হারাম বলা হয়েছে। কারোর প্রতি সত্যি দুর্বলতা চলে এলে পারিবারিকভাবে তাকে বিয়ে করে নেওয়া উচিত। বিয়ে করার দৃঢ় সংকল্প থাকলেও কোনো বেগানা নারীর সঙ্গে সম্পর্ক স্থাপন করা হারাম। আর বেশিরভাগ প্রেমের শেষে পরিণতি হয় বিচ্ছেদ, ধোঁকা। এটি শয়তানের মরীচিকা।